নমস্কার বন্ধুরা, আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো বন্ধুরা, সকালবেলায় জলখাবার ব্রেকফাস্ট যেটা যেটা বানানো করছে মানে চলছে। তো আজকে চিড়ের পোলাও বা চিড়ের পোহা সেটা বানিয়েছি, কারণ আজকের একটু বেরোনোর প্ল্যান আছে। তো তাড়াতাড়ি করে রান্নাবান্না মানে জলখাবার খেয়ে আমরা একটু বেরোবো। তো এই যে দেখুন আমরা বেরিয়ে গেছি। আসলে আমরা যাচ্ছি চণ্ডীগড়ে। চণ্ডীগড় যাওয়ার কারণটা হলো এই কারণে যে আগামীকাল জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে কিছু আমার তো ঘরে গোপাল আছে, লাড্ডু গোপাল, তো তার জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করতে হবে। তো সেই জিনিসপত্র কেনাকাটার জন্য আমি যাচ্ছি চণ্ডীগড়ে। আর আমার বরের গাড়িরও কিছু সার্ভিসিং করা বাকি আছে, সেই কারণে যাওয়া চণ্ডীগড়ে। তো এই যে দেখুন এই পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই পাহাড়ি রাস্তা দিয়ে মানে এত সুন্দর রাস্তাটা, আর সত্যি কথা আজকের আর যাওয়ার সময় ময়ূরও দেখতে পেয়ে গেছি এই পাহাড়ি রাস্তায়। তো এই যে চণ্ডীগড়ের মধ্যে আমরা ঢুকে গেছি, কারণ চণ্ডীগড়ের মধ্যে ঢুকে গেলেই দেখবেন আপনারা চারিদিকে এরকম সারি সারিভাবে গাছ লাগানো থাকে। আর রাস্তাটা এত সুন্দর চণ্ডীগড়ের, নিট অ্যান্ড ক্লিন সবসময় থাকে। তো এই যে চলে এসেছি এখানে, এই জায়গাটা হলো মণিমাজরা। তো এটা চণ্ডীগড় নয়, এটা হলো পঞ্চকুলা। পঞ্চকুলাতে এই জায়গাটা মণিমাজরা। তো এখানে সমস্ত ঠাকুর মানে ভগবানের যাবতীয় জিনিসপত্র ঠাকুরের জন্য আপনারা এখানে পেয়ে যাবেন। মানে সেই পেতলের মূর্তি থেকে শুরু করে লাড্ডু গোপাল, মানে এভরিথিং, ভগবানের যা যা জিনিস দরকার, তো ঘরের পুজোর জন্য যা যা জিনিস লাগে সব কিছুই এখানে পাওয়া যায়। এই যে দেখুন মা দুর্গার কি সুন্দর মূর্তিটা, পিতলের মূর্তি, মানে শেরাওয়ালি মাতা কি মূর্তি সমস্ত। আর সাথে এই যে দেখুন লাড্ডু গোপালও সব প্যাক করে রেখে দিয়েছে। মানে এই দোকানটা আসলে না সত্যি আমার খুব ভাল লাগে, মন ভরে যায়। আর এত ভিড় সব সময় থাকে, কেউ না কেউ কেউ না কেউ কিছু না কিছু নিতেই থাকে। তো এখান থেকেই আমরা লাড্ডু গোপালের জন্য সমস্ত জামা আর আমার সিংহাসনে পাতার জন্য যে লাল কাপড় যেগুলো হয়, খুব সুন্দর সুন্দর এখানে লাল কাপড় পাওয়া যায়। তো সিংহাসনে ঠাকুরের মানে বেদিতে পাতার জন্য তো সেই কাপড়ও নিয়ে নেওয়া, এখান থেকেই নিয়ে যাই আমি। তো মালা টালা সব এখান থেকে পাওয়া যায়। তো সেই কারণেই এই যে দেখুন আমি একটা লাল মানে বেদিতে আসনে পাতানোর জন্য এই লাল মানে কাপড়গুলো নিই, এগুলো দেখতেও ভালো লাগে আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন সবসময়, মানে একটা মানে আলাদা লুক লাগে। তো যাই হোক, সমস্ত কাজকর্ম হয়ে যাওয়ার পর কিছু তো পেট পুজো করতে হবে, তো সেই কারণেই পেট পুজো করতে চলে এসেছি। আসলে আমি মানে খাবার ভিডিও করতে চাই না, আমার ভালো লাগে না। তো ওই জন্য ছোট্ট করে একটা মানে খাবার ভিডিও বানালাম। আর প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে চণ্ডীগড়ে, হ্যাঁ, তো সেই কারণে দাঁড়িয়েও গেছি। তো পাশে একটা কুকিজের দোকান ছিল, কারণ লাড্ডু গোপালের জন্য কিছু কুকিজের জিনিসপত্রও নেবো, বিস্কিট বাগেরা। তো সেই কারণেই এখানে দাঁড়িয়েছি। তো এই দোকানে এসেছি, এই যে দেখুন এই কুকিজগুলো আমরা নেবো। তো দেখছি, চুজ করছি কোনটা নেওয়া যায় আমার গোপালের জন্য।
তো এইগুলো এক এক করে নিয়ে তো সব কিছু নেওয়া হয়ে গেছে যে নিয়ে। তারপরে এই যে দেখুন দোকানটা, রেস্টুরেন্টটা খুব সুন্দর। তারপর আমরা বেরিয়ে গেছি ওখান থেকে, বৃষ্টিটা যেই কমেছে সঙ্গে সঙ্গে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। আর এইটা দেখুন, এটা পাঞ্চকুলায়, এটা আর্মি সেক্টর। তো এখানে সমস্ত যারা আর্মিরা যারা আছে, মানে যাদের ফ্যামিলি, তারা সমস্ত এখানে থাকেন। তো ছোট্ট করে একটুখানি ব্লগ এখানেও বানিয়ে নিলাম। তো যারা পঞ্চকুলা, যারা চণ্ডীগড়ে এসেছেন তারা দেখেছেন নিশ্চয়ই এটা আর্মি সেক্টরটা। তো এখান দিয়ে এবার সোজা আমরা বেরিয়ে যাব। এই যে যাচ্ছি, তো এটা যাচ্ছি আমরা মানে পিঞ্জর হয়ে আমরা যাব আমাদের বাড়ি বদ্দি। তো এই যে দূরের পাহাড়টা দেখছেন, ওটা কিন্তু সিমলার পাহাড়। ওই রাস্তা সিমলা যেতে গেলে মানে ওটাই হল মেন সিমলা। তো এই যে সামনে দেখুন সাইনবোর্ডেও লেখা আছে। এই বদ্দি থেকে সিমলা মোটামুটি দু আড়াই ঘন্টা বাই কারে লাগে, বেশিটা বেশি দূরে নয়, মোটামুটি কাছেই। আর এই যে দেখুন, এটা হলো পিঞ্জর গার্ডেন। এই পিঞ্জর গার্ডেন যারা মানে সিমলা চণ্ডীগড় বেড়াতে এসেছেন তারা জানেন নিশ্চয়ই পিঞ্জর গার্ডেন। এই পিঞ্জর গার্ডেনের ওপর দিয়েই আমাদের যেতে হয়। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, আর খুব যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। চলুন বন্ধুরা, বাই।